যুবক কারো মনে কষ্ট দিয়েছ সে যদি তোমাকে রিপিট কষ্ট দিয়ে দেয় তাহলে তুমি বেঁচে গেলে কথা বলেন না হা কাউকে জুলুম করেছ থাপ্পড় মেরেছ অন্যায় ভাবে সে তোমাকে রিপিট থাপ্পড় দিয়েছে অনেকটা বেঁচে গেছো তুমি সে তোমাকে রিপিট লাথি মেরেছে তুমি বেঁচে গেছো রিপিট গালি দিয়েছে তুমি বেঁচে গেছো কিন্তু সে যদি চুপচাপ চলে যায় খেয়ে যদি চলে যায় গালি যদি চলে যায় যদি চুপচাপ মসজিদের যাই এসে বসে তার যদি বলে আল্লাহ সবাই ছেড়ে দিলে তুমি তো আজ খোদা কি এমন আজাব আসতে পারে সে যদি তার রিভেঞ্জ নিত প্রতিশোধ নিত সে হয়তো আপনাকে মায়ের বদলে মারত কাটার বদলে কাটত কিন্তু যদি সেটা আল্লাহ আদালতে চলে যায় তার ভন্দার কষ্ট আল্লাহ সহ্য করে দেয়